না, ভিডিও কল করছেন কি করছেন না, অডিও কলে ঘন্টার পর ঘন্টা কথা বলছেন কি বলছেন না, এটা আপনারা নিজেরা নিজের চেহারাটাকে একবার আয়নাতে দেখে নেন। এটা ইন্ডিয়ান রিপোর্ট বলছে, যতই আপনি লুকিয়ে রাখেন না কেন, বাস্তব দুনিয়া এখন টেকনোলজি এতই উন্নত, মানুষের মনের কথাও এখন প্রকাশ হয়ে যায়। হয় কি হয় না? যুবক, এআই অ্যাপ্লিকেশন সম্পর্কে জানা আছে না? এআই সম্পর্কে কারা কারা জানো একটু হাত তোলো তো। হ্যাঁ, কেউ জানে না? একজন জানে না এআই সম্পর্কে? জানো তুমি? লজ্জা পাচ্ছেন নাকি আপনার? না হাত তোলার অভ্যাস নাই? হ্যাঁ, বর্তমান কয়েকজন আছে, আমি জানি আছে। এআই টেকনোলজি এত ভয়ঙ্কর আসছে, আপনি কি চিন্তা করছেন ওটা মনিটরিং হয়ে যাবে? কি চিন্তা করছেন? দূর থেকে মোবাইল থেকে দেখে নিতে পারবে যে আপনি এই কথা চিন্তা করছেন। এখন এখন ভাবেন দুনিয়াটা কত উন্নত হচ্ছে, মানে কি চিন্তা করছেন, এটাকে আপনার ব্রেনকে হ্যাক করতে পারে। ব্রেনকে হ্যাক করা সম্ভব মানুষের। ব্রেনকে, আপনার ব্রেন, আপনার বুদ্ধিকে কয়েক সেকেন্ডের জন্য হ্যাক করে দিতে পারে বা হ্যাং করে দিতে পারে, স্থির করে দিতে পারে। মানুষ বিজ্ঞানী এত উন্নত, প্রযুক্তি এত উন্নত হয়ে গেছে। সম্মানিত সুধী, এই আলোচনা এখানে সংক্ষিপ্ত করে দিয়ে বলছি দ্বিতীয় অংশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত সৃষ্টি করলেন। কি সৃষ্টি করলেন চাচা এবার? জান্নাত। জান্নাতকে সৃষ্টি করার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরিল, জিবরিল যাও জান্নাত দেখে এসো। জান্নাতে এখন প্রবেশ করেছে জিবরিল। আমি দেখছি জান্নাতের এত সৌন্দর্য, এত সুন্দর জান্নাত, দৃষ্টি নন্দন জান্নাত, জান্নাতকে দেখে চোখ ফেরানো যায় না। আপনি তো তাজমহলকে দেখে দৃষ্টিনন্দন, তাজমহলকে দেখে আর সরতে চান না, কলকাতা সায়েন্স সিটিতে গিয়ে আর চোখ ফেরাতে চান না। জান্নাতকে দেখে সরাসরি এত সুন্দর জান্নাত, অবাক দৃষ্টিতে জান্নাতকে দেখছেন। সরাসরি ফেরেশতা জিবরিল ছুটে এসে আল্লাহ আল্লাহ এত সুন্দর তুমি জান্নাতকে তৈরি করেছো, এই জান্নাত সম্পর্কে পৃথিবীর মানুষ যদি একবার শোনে, যে কোনো মূল্যে সে জাহান্নাম থেকে নিষ্কৃতি নিয়ে সে জান্নাতে প্রবেশ করার জন্য কর্ম করতে অভ্যস্ত হয়ে যাবে। আল্লাহ এত সুন্দর জান্নাত, আমার মনে হয় যে দুনিয়াতে কোনো মানুষ নেই যে জান্নাতের আকাঙ্ক্ষা করবে না। প্রত্যেক মানুষই জান্নাত চাইবে। তোমার জান্নাতের এই যদি গল্প, এই বর্ণনা যদি শোনে, যখন এই কথা বলেছে আল্লাহ বলেছে আল্লাহ জিবরিল তাই এত সুন্দর জান্নাত তুমি দেখে আসলে, যাও তো আবার জান্নাত দেখতে যাও। যেটা কয়বার পাঠাচ্ছে? কয়বার? দুইবার। জাহান্নামে কয়বার পাঠিয়েছে? কয়বার পাঠিয়েছে জাহান্নামে? দুইবার পাঠিয়েছে না? জান্নাতও দুইবার পাঠাচ্ছে। যাও জান্নাত দেখে এসো। এবার জান্নাত দেখতে গেছে জিবরিল। যাওয়ার পর দেখছে ওরা জান্নাতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘিরে দিয়েছেন। জাহান্নাম যখন ঘিরে দিয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রাচীর দিয়ে, ওরা জাহান্নামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘিরে দিয়েছে। চতুর্দিক চারিদিক আল্লাহ জাহান্নামকে জান্নাতকে ঘিরে দিয়েছে। জান্নাতকে কি দিয়ে ঘিরেছে? জান্নাতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘিরে দিয়েছে শুধু নিয়ম আর নীতিমালা দিয়ে। কি দিয়ে বলতে চাচা?
কি দিয়ে? দুঃখ, কষ্ট, নিয়ম, নীতিমালা দিয়ে ঘিরে রেখে দিয়েছে। ফরজ, সুন্নাত, মুস্তাহাব, নিয়ম, নীতি, দুঃখ, কষ্ট, শুধু এই সব দিয়ে ওই জান্নাতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘিরে দিয়েছে। তাহলে বোঝা গেল জান্নাতে যেতে হলে দুঃখ, কষ্ট, নিয়ম, নীতি মেনে জান্নাত যেতে হবে। জান্নাত আর জাহান্নাম ছোট্ট কথা, মন আপনার যা চাই এই কাজ করবেন জাহান্নাম। জান্নাত আল্লাহ যা চাই তাই করবেন, এর বিনিময়ে জান্নাত। জাহান্নাম ঘেরা আছে নিজের মনের বাসনা দ্বারা, আর জান্নাত ঘেরা আছে আল্লাহর ইচ্ছে দ্বারা। আল্লাহর ইচ্ছে পালন করবেন তো জান্নাতে যাবেন, নিজের ইচ্ছা পালন করবেন তো জাহান্নামে যাবেন। সহজ এই দুটো কথা নিয়ে চলে যান। আলোচনাতে বেশি বেশি আলোচনা করতে হবে, অনেক কিছু শুনতে হবে এমনটা নয়। একটা কথাতেই করে চাইলে আপনার মন পরিবর্তন হতে পারে, আপনি আল্লাহর পথে ফিরে আসতে পারেন। অথবা ঘন্টার পর ঘন্টা একশো, দুইশো, পাঁচশো ঘন্টা আলোচনা শুনলেও স্বয়ং ফেরেশতা জিবরিল এসব যদি আপনার সামনে ওহী নাজিল করে চলে যায়, আপনার সামনেও আপনি ঈমান না আনতে পারেন। কাফেররা দেখছে, নবীকে দেখেছে, নবী কোরআন বলছে, হাদিস বলছে, তাই তো ঈমান আনেনি। আবু তালেবকে বারবার নবী বলছে যে চাচা কালেমা একবার পড়ো, চাচা একবার পড়ো, একদম আমি কিয়ামতের মাঠে তোমাদের শাফাত করবো, চাচা একবার কালেমা পড়ো। আবু তালেব বলছে যে না, কালেমা না পড়ে মৃত্যুবরণ করেছে। তাই ঘন্টার পর ঘন্টা আলোচনা শুনলেই আপনার যে ঈমানি জজবা বাড়বে এমনকি নয়, একটা বাক্যতে আপনার ঈমানি জজবা বৃদ্ধি পেতে পারে, একটা কথা আপনার হিদায়াতের জারিয়া হতে পারে। দশ ঘন্টা আলোচনা শুনলেও আপনি জান্নাতে আপনার ঈমানের দুর্বলতা যা ওটা থেকে যেতে পারে। পারে কি পারে না কথা বলেন? তাই আপনাদের আমি এত কথা বলছি না, আমি যা জানি তার চাইতে হয়তো এই শ্রোতা বা স্টেজে যারা আছে অনেকে অনেক কিছু জানতে পারে। এই।